প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি নোয়াখালী সদর উপজেলায়। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখতে চাচ্ছি যে নোয়াখালী সদর উপজেলায় বা নোয়াখালীতে, প্রিয় দর্শক, কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আজকে কয়েকদিন যাবৎ। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি আছি নোয়াখালী সদর উপজেলার একটি বাজারে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সীমাহীন বৃষ্টি হচ্ছে, কিন্তু তেমন একটি বাতাসের ভাব নেই। আর আরেকটা বিষয়, প্রিয় দর্শক, জানিয়ে রাখতে চাচ্ছি আপনাদেরকে যে যতই বৃষ্টি হোক না কেন, যে গরমের যে একটা ভাব আছেন এবং যে একটা উমতালার ভাব আছেন বা যে সেই জিনিসটা কিন্তু এত বৃষ্টি হওয়ার পরেও কিন্তু সেই উমতালাটা কিন্তু, প্রিয় দর্শক, যাচ্ছেন না। আসলে গরম কিন্তু লাগছে, বৃষ্টি যতই হোক না কেন কিন্তু ঠান্ডা হচ্ছে না, প্রিয় দর্শক, উমতালার ভাবটা লেগেই আছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আসলে কিছু কিছু যানবাহন চলছে, আর ছোট ছোট যানবাহন যেগুলো, প্রিয় দর্শক, এগুলো কিন্তু বৃষ্টির অবস্থান দেখে কিন্তু দাঁড়িয়ে গেছেন। প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, প্রিয় দর্শক। এর আগে কিছুক্ষণ আগে আমি একটি লাইভ করেছি, প্রিয় দর্শক, কিন্তু লাইভে নেটের সমস্যার কারণে কথাটা আপনারা অ্যাকুরেটভাবে বুঝতে পারেন নাই বলে পুনরায় আবার এই ভিডিওটা বানানো। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, দেখছেন সীমাহীন বৃষ্টি হচ্ছে নোয়াখালীতে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন কিছু ভারী যানবাহন খুব আস্তে আস্তে যাচ্ছে এবং কিছু ভারী মালবাহী পরিবহন দাঁড়িয়ে আছেন, প্রিয় দর্শক। আর এই সাইডটা দেখিয়ে রাখতে চাচ্ছি যে অটোরিকশা, সিএনজিও কিন্তু, প্রিয় দর্শক, দাঁড়িয়ে আছেন। প্রিয় দর্শক।